উত্তর পূর্বের রাজ্যে এবার সরাসরি কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। কিন্তু হ্যাঁ, এবার বাস্তবে বিজেপি জোট শরিকের মণ্ডল নেতৃত্ব প্রায় 166 জনেরও বেশি, তারা সরাসরি কংগ্রেসে যোগদান করেছেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে পঞ্চায়েত ভোট যেহেতু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একসময়তে রাহুল গান্ধী তিনি এসেছিলেন অর্থাৎ আগরতলার এয়ারপোর্টে। কিন্তু রাজ্য রাজনীতিতেই কিন্তু দেখা যাচ্ছে যে এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবার জোরালো আওয়াজ বইতে শুরু করেছে। হ্যাঁ, এটাই বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে ত্রিপুরাতে এবার কিছুটাও কি রক্ষা করতে পারবে পঞ্চায়েত নির্বাচনে? লোকসভাতে ভরাডুবি হয়েছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভাতে মাত্র তিনজন কংগ্রেসের জনপ্রতিনিধি বিধায়ক রয়েছে। 9 বনমালীপুর থেকে কংগ্রেসের বিধায়ক গোপালচন্দ্র রায়, কৈলাসহর থেকে প্রাক্তন প্রদেশ সভাপতি ত্রিপুরার বীরজিৎ সিনহা, আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে 6 আগরতলা থেকে সুদীপ রায় বর্মন। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলাটা জমে যেতে পারে। 166 জন মণ্ডল নেতৃত্ব, তারা একসময় কংগ্রেস করত, তারা যোগদান করেছেন কংগ্রেসে বলে এমনটাই খবর কিন্তু আমরা পাচ্ছি। তবে রাহুল গান্ধী লোকসভার অধিবেশনে সংসদ ভবনে একেবারে চোখে চোখ রেখে কতটা প্রভাব বা কতটা প্রতিবাদ করতে পারবেন সাধারণ মানুষ, সেই গ্রহণযোগ্য বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট, সেই রকম কি পার পাবে কংগ্রেস? এটাই শুধু দেখার একটা বিষয় বা সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাদা জামা, হ্যাঁ, এমনটাই রাহুল গান্ধী যখন কনকনে ঠান্ডা আবহাওয়া যখন বইছিল, তখন তিনি ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে একেবারে দাপিয়ে দাপিয়ে তার জনসংযোগ যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। তবে হ্যাঁ, কংগ্রেস তার নিজের পায়ে কিন্তু দাঁড়াতে পারছে না কেন, এটাই একটা স্বাভাবিকভাবে বিশেষজ্ঞদের একটা প্রশ্ন। সারা দেশে একটা ধর্মীয় রাজনীতি, মেরুকরণের রাজনীতি ভোট হয়, কিন্তু উত্তর পূর্বের রাজ্যে যেমন মণিপুর, গোয়া, এছাড়াও রয়েছে ত্রিপুরা, একাধিক উত্তর পূর্বের রাজ্যগুলিতে কেন সেখানে হার হয় কংগ্রেসের, এটাই কেন পিছিয়ে কেন, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন একেবারে দেখা যেতে পারে। তবে হ্যাঁ, এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী যেসব রাজ্যে কংগ্রেসের ভরাডুবি, মানে কোনো আসনে খাতা খুলতে পারেনি, সেই বিষয়গুলি একেবারে তথ্য দিয়ে একেবারে ময়নাতদন্ত রিপোর্ট করে প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে সেই সব এলাকাতে জনসংযোগ যাত্রা অনুষ্ঠিত করতে চলেছে কংগ্রেস শিবির বলে সর্বভারতীয় এআইসিসি কংগ্রেস সূত্রের খবর। তবে বিজেপির বিরুদ্ধে একেবারে জোর টক্কর লড়াই, আর এই লড়াই ত্রিপুরাতে কিন্তু গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ ভোট দিতে পারেনি। হ্যাঁ, পারেনি বলতে ভোট দিয়েছে, তো ভোট গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে স্বাভাবিকভাবে, কিন্তু 60টি বিধানসভা মানে 59টি বিধানসভার মধ্যে একেবারে একটি বিধানসভায় কংগ্রেস লিড দেয় মাত্র 2000-এর কাছাকাছি। সেই বিধায়ক হচ্ছেন প্রাক্তন প্রদেশ সভাপতি, প্রাক্তন মন্ত্রী, বিধানসভার বর্তমানে তিনি বিধায়ক রয়েছেন বীরজিৎ সিনহা। হ্যাঁ, এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে। এবার কার হাতে সম্বল, কার হাতে একটাই স্পষ্টভাবে কিন্তু সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার রাজ্য রাজনীতিতে বিষয়টা হচ্ছে একটা অন্য মতে ভিন্ন যে চিত্র, যে সুর, সেটাই যদি তাই হয় তাহলে আগামী দিন মানুষের রায় বা জনতার আওয়াজ কতটা স্পষ্ট হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারে কিন্তু একেবারে দেখা যাচ্ছে। তবে রাহুল গান্ধীর স্পষ্ট ইঙ্গিত, ধাপে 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 তিনি তার পর্যালোচনা শুরু করবেন। অবশেষে রাহুল গান্ধী দেখা যেতে পারে যে উত্তর পূর্বের রাজ্যগুলিতে এবার সরাসরি কড়া নির্দেশ বা জোর দিতে চলেছেন। যেহেতু তিনি আবারও বলেছেন ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এটাই যদি বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে, তাহলে কি কংগ্রেস নিজের পায়ে দাঁড়াতে পারবে? এটা এখন দেখার বিষয়। তবে দিল্লির সরকার বাঁচার তাগিদে দিল্লিতে সরকার বেশি দিন টিকে থাকবে কি থাকবে না, এটাই পরবর্তী সময়ে নির্ধারণ করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তাই বাস্তবে বিজেপি, নরেন্দ্র মোদী যেহেতু তিনি বলেছিলেন 400 আসন পার করেগা, মানে 400 আসন পার করার একটা চেষ্টা ছিল, সেখানে 400 আসন কিন্তু তিনি পার করতে পারেননি। স্বাভাবিকভাবে মানুষের জন্য কাজ বা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে সেটা কিন্তু একত্রিতভাবে সেই বিষয়গুলি আমরা জানতে পারছি। কিন্তু হ্যাঁ, এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উঠছে যে কুতি কদমতলায় ফের 166 জন মণ্ডল নেতৃত্বরা পদত্যাগ করে যোগ দিলেন কংগ্রেসে, কেন যোগদান? এটা একটা প্রশ্ন। কেন যোগদান, কি কারণে, সময়ের সাথে বা সময়ের অপেক্ষা মানুষের আহ্বান কতটা সাড়া শব্দ পাবে, ফের রাজ্য রাজনীতিতে নতুন চমক এবং নতুন আকর্ষণীয় প্রভাব বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে এবার বাস্তবে খেলা জমে যেতে পারে, যে কোনো মুহূর্তেই খেলা জমবে। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে। এবার যেটা কথার উত্তর, এবং সেই কথা উত্তরে কিন্তু একটা সমীকরণ হিসেবে রাজনৈতিক ক্রাশ বা রাজনৈতিক ইতিহাস সেটা কোন পথে যাবে, রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা হিসেবে কতটা গ্রহণযোগ্য, 5 বছরের জন্য সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা স্পষ্টভাবে সেটা দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে যেটা বড় খবরের আপডেট, মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা উত্তর পূর্বের রাজ্যগুলি হোক কিংবা দক্ষিণ ভারত হোক, সেই রাজ্যগুলিতে একচেটিয়া কেন দুর্বল হচ্ছে বা কেন বিজেপির পক্ষে ভোট পড়ছে, এটা নিয়ে একেবারে আলোচনা পর্যালোচনা করে বৈঠকে বসতে চলেছেন এমনটাই রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে দর্শক বন্ধুগণ বুঝতে পারবেন যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গণদেবতাদের রায় স্পষ্ট, সেটার উপরে নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাহুল গান্ধী কি পারবে সেই রকম কোনো প্রভাব বা ফ্যাক্টর দেখাতে? তবে হ্যাঁ, তবে 166 জনেরও বেশি নেতৃত্ব বিজেপি ছাড়লেন। কেন বিজেপি ছাড়লেন? পঞ্চায়েত ভোটের মুখে। সামনে ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত ভোট, তার রাজ্য রাজনীতিতেই বৈশাখ মাসে। কিন্তু হ্যাঁ, এই ব্যাপারটা নিয়েও কিন্তু একেবারে জল ঘোলা চলছে। কিন্তু হ্যাঁ, এবার রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, প্রায় 10 বছর পর কংগ্রেস সরকারি অনুমোদন, সরকারের সিকিউরিটি গার্ড অবশেষে তিনি পেতে পারেন। কেননা যেহেতু বিধানসভার যেমন বিরোধী দলনেতা হিসেবে কাজ করে, তেমনি লোকসভাতে রাহুল গান্ধী বিরোধী দলের একেবারে পর্যালোচনা করে তাকে দায়িত্ব দিয়েছে কেসি ভেনুগোপাল। তার হাতে দায়িত্ব বা তার হাতে সম্বল, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়গুলি বারবার করে প্রশ্ন উত্তরে আগামী দিন কোন পথে যাবে বা কোন পথ চলা শুরু হবে সেই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে আলাপ আলোচনা চলছে। তবে রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা হিসেবে বেশ কয়েকটি রাজ্যে কি জমি ধরে রাখতে পারবে কংগ্রেস, এটা এখন দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠানের প্রতিবেদন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে বিজেপি দিল্লিতে বেশি দিন সরকার টিকে থাকবে না, এটাই ভবিষ্যৎবাণী করছেন রাহুল গান্ধী।